খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না?
যারা শিবিরকে, জামাতকে চাঁদাবাজ, ব্যাংক লুট আর রক্ষাটার অপবাদ দেন, তাদের কাছে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা আপনারা একটু দেখুন।
লজ্জা লাগে না? আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে আপনার এই আমির, আপনার জেনারেল সেক্রেটারি, আপনারা তিরিশটা জায়গায় বা পঁচিশটা জায়গায় নির্বাচন করেছিলেন, এটা মনে নাই? আপনারা তাহলে জাতির সাথে বেইমানি করেন নাই? আপনারা নির্বাচনে গেলেন কেন? আপনারা বলতেন না না না, আমরা জাতির সাথে বেইমানি করতে চাই না। ভাই, এখনো শহীদদের রক্তের দাগ শুকায়নি, হাজার হাজার মানুষ পঙ্গু, তাদের চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা নিতে পারতেছে না। মুষ্টিমেয় কিছু পারলেও সবাই পারেনি। আপনাদেরকে কেন রুহুল কবির রিজভী এটা বলেছে? এই জন্য বলেছে, যখনই এই সরকার, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তারপরই আপনারা প্রথমেই একটা ডায়ালগ দিলেন, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। তখন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলল, আপনি ক্ষমা করতে কে? আপনি জামাতের আমির, আপনার সন্তান কি হত্যা হয়েছে, নিহত হয়েছে? আপনি যদি আজকে ক্ষমা করেন তাহলে ওই শহীদদের সাথে আপনার বেইমানি করা হবে, জুলুম বা জালিমকে ক্ষমা করা যায় না। এরপর আপনি কি করলেন যে বসুন্ধরার মালিক চৌঠা আগস্ট আমাদেরকে দেশ ছাড়া করবে, এই যারা আন্দোলন করছে তাদেরকে থাকতে দেবে না, শেষ করে দেবে, নিঃশেষ করে দিবে। সেই ব্যবসা প্রতিষ্ঠানে গেলেন, তার সাথে তার ছেলের সাথে ছবি তুললেন, আপনি জামাতের আমির হয়ে, এবং তাদেরকেও আপনি বুকে জড়িয়ে নিলেন, যা করেছো, যত অন্যায় করো, যত অবিচার করো, সব মাফ করে দিয়েছি। আবার আপনার ছাত্রলীগের সিলেটের বিয়ানীবাজারের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদককে আপনি আওয়ামী লীগে যোগদান করাই ফেলাইলেন। এরপর আপনি বললেন ভারতের সাথে আমরা সমঝোতা করে তারা যেভাবে বলবে আমরা যেভাবে, এরকম আলাপ আলোচনা করার মধ্যে আমরা বাংলাদেশের রাজনীতি করতে চাই। সাথে সাথে ওই ভারতের এই বিজেপি সভাপতি অমিত শাহ বলছে welcome, আপনি জামাতের আমির বলেছেন আপনার সাথেও আমরা আলোচনা করে বাংলাদেশ চালাইতে চাই। কিভাবে চালাইতে চায়? আমাদের গোলাম বানাই রাখতে চায়। কিভাবে চালাইতে চায়? আমাদের দাস বানিয়ে রাখতে চায় ভারত। সেইটা তো আমরা পছন্দ করি না। এরপরে আপনি আবার সরে আসলেন, বললেন যে আমরা মহিলাদের পর্দা বাধ্যতামূলক হবে না, দল করেন কিন্তু ইসলামী দল। আপনারা সেই খুলনায় ডুমারিয়ায় সেখানে আপনারা হিন্দুদের দিয়ে জামাতের কমিটি করলেন, আপনারা সেই রংপুরে পীরগাছায় হিন্দুদের দিয়ে জামাতের আপনারা কমিটি করলেন। এর এরপরে পূজা মণ্ডপে পূজা মণ্ডপে যাইয়া দেখলাম যে পূজা মণ্ডপের সেই গুণগান গাচ্ছেন, তাদের সেই জয় শ্রীরাম বলতেছেন। এটা কিসের লক্ষণ? এইটা তো অ মানে একটা স্থিতিশীল রাজনীতির কথা না, অসুস্থ রাজনীতি। এরপরে আপনারা আবার বিতর্ক বাজাই দিলেন কি যে বাংলাদেশের দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী আর জামাত। আমি যদি প্রশ্ন করি জামাতের আমির, আপনি এই কথা বলেছেন, আপনি দেশ স্বাধীনের সময় স্বাধীনতার পক্ষে কি আপনি ছিলেন? এক কথায় উত্তর যদি বলতে চাই তা আপনার বলতে হবে না। আপনি দেশ স্বাধীনতাই করেন নাই, পক্ষে ছিলেন না, আপনি কিভাবে দেশপ্রেমিক হলেন? আপনি ভারতের আজ্ঞাবহ, সদ্য আবার দ্বিতীয়বার বলেছেন ভারতের সাথে সুসম্পর্ক রাখবো, তাদের সাথে সম্পর্ক রেখে আমরা, তারা কখনো শত্রু না, মিত্র হিসেবে তাদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই। ভারত আমাদের কখন কি ভালো চায়? আমরা খরার সময় পানি আটকে রেখে আমাদের কৃষিকাজে বিনষ্ট করে করতে দেয় না। আবার যখন বন যখন বৃষ্টি হয় তখন আমরা চাষাবাদ করলে না বলে ওই সেই তিস্তার ব্যারেল খুলে দেয়, খুলে দেওয়ার পর আমাদের ডুবিয়ে মারে, আমাদের ফসলে মারে, এবং যাতে আমরা এই কৃষকরা কোনো ফসল কিছু না করতে পারে এই অবস্থায় তারা। তাই আপনাদের বারবার যদি এটা বলেন তাহলে তো অবশ্যই অনেকে মনে করবে, সন্দেহ করবে আপনাদের লোভ, আপনারা ক্ষমতায় আসতে চান এই জন্য। নতুবা আপনারা তো বাংলাদেশের সব দলের সাথেই মিলছেন, জাতীয় পার্টির সাথে ছিয়াশি সালে নির্বাচনে গেছেন, আমাদের সাথে দুই হাজার এক সালে বিএনপির সাথে নির্বাচন গেছেন, একানব্বইতে আপনাদেরকে আমরা সাপোর্ট দিয়েছি, আপনারাও সাপোর্ট দিয়েছেন, ছিয়ানব্বই সালে আবার আওয়ামী লীগের সাথে গিয়েছেন, সব জায়গারই তো স্বাদ দিয়েছেন। এখন একটু ভারতের যদি স্বাদ নিতে চান আমাদের তো একটু খারাপ লাগবে। তাই সবিনয় জামাতের কাছে আহ্বান জানাবো, আসুন, এখনো দেশপ্রেমিক হননি, দেশপ্রেমিক হতে হবে এবং এই দেশকে নিয়ে চিন্তা করবেন, ওই ভারতকে নিয়ে চিন্তা করবেন না, দেশের মধ্যে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। আমরা চাই আসুন জনগণের সমর্থন নেন। আর একটা কথা আপনারা বলেন যে এক ফ্যাসিস্টকে তাড়িয়েছি আরেক ফ্যাসিস্ট বসাবার জন্য না, স্পষ্টভাবে বলি, এই বাংলাদেশের দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি, এবং এই বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন মেজর জিয়া। এই বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের একজন সেক্টর কমান্ডার ছিলেন যুদ্ধকালীন, তার অক্ষর দিয়ে জেড ফোর্স অধিনায়ক ছিলেন। জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে তৎকালীন এই শেখ মুজিবুর রহমান সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব জিয়াউর রহমানকে দিয়েছিলেন। বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের দল। এরপর যেদিন এই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল সেই দিন বাংলাদেশের আনাচে কানাচে টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি মানুষের মনের মধ্যে শোকের ছায়া ছিল। একচল্লিশ দিন শোক পালন করেছিল। তার একটা বাড়ি ছিল না, তার একটা গাড়ি ছিল না, তার একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল না এবং তার আত্মীয় স্বজনকে কেউ চলছে না। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক, নিঃস্বার্থপর, নির্লোভ এবং অতুলনীয় অদ্বিতীয় ব্যক্তি ছিলেন জিয়াউর রহমান। তারই দল হচ্ছে এই বিএনপি। পরবর্তীতে তার সহধর্মিণী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি ওই যুদ্ধের সময় তাকে সেনাবাহিনীরা, পাক সেনাবাহিনীরা গ্রেফতার করে তার শিশু সন্তান সহ। তাই বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হচ্ছে বেগম খালেদা জিয়া, শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে তারেক রহমান, আরাফাত রহমান কোকো। এরপরে এই বাংলাদেশে খালেদা জিয়া আসার পর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, মুক্তিযোদ্ধাদের ভাতা দিয়েছে, চিকিৎসার জন্য আপনার লেখাপড়ার জন্য বৃত্তি প্রদান করেছে। তাই দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যারা চাঁদা কালেকশন করে, এরা আওয়ামী লীগের এসে বিএনপির মধ্যে এসে বিএনপির কিছু নামধারীদের সাথে মিলেমিশে এগুলো করে। ইতিমধ্যে আঠারোশো নেতাকর্মীকে যারা সংশ্লিষ্ট আছে তারেক রহমান সব বহিষ্কার করেছে এবং পাঁচই আগস্ট থেকে প্রতিদিনের বক্তব্য বলে সন্ত্রাস চলবে না, দখলবাজ চলবে না, চাঁদাবাজি চলবে না, এবং যদি এটা কেউ করে সে নেতা না, সে দানব, সে হচ্ছে সন্ত্রাসী, সে খারাপ মানুষ। তাই এখনো এই গতকালকেও বলছে এরকম সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ বিএনপির নাম যদি বলে বা থাকে আপনারা ধরিয়ে দেন, আপনাদের কাছে আহ্বান জানাই। তাই আমি সর্বশেষ বলবো, বিএনপি হচ্ছে দেশপ্রেমিক দল, বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপির তারেক রহমান সাহেব বলছে জনগণ যেভাবে চাবে তাদের আশা আকাঙ্ক্ষা নিয়েই এই দল চলবে। পরবর্তীতে যদি বিএনপিকে আপনারা ক্ষমতায় আনেন, ভোট দেন, তাহলে তারা আপনাদের কথা মতো চলবে।
আমরা তো বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম এবং মাঠে আছি। ইনশাআল্লাহ এই দেশের মানুষের ভাত ও ভোটের অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপি অতীতেও ছিল, এখন আছে, আগামীতে আমরা রাজপথে থাকব। কারণ আপনাদের উপদেষ্টা বানানোর জন্য এত মানুষ জীবন এবং শহীদ দেয় নাই। আর একটি কথা।